Welcome to my channel. প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের জন্য অনুশীলনী পাঁচ দশমিক চারের লসাগু গসাগু নির্ণয় এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে এসেছি। সাতাশি পৃষ্ঠার প্রথমে সাঁইত্রিশ নম্বর প্রশ্নটা খেয়াল করো। A equal twice x minus three এবং b equal twice x plus five, A এর একটা মান বি এর একটা মান, ক এ প্লাস বি এর মান নির্ণয় করো। এখানে এ প্লাস বি এর মান কত হবে এটা আমাদের নির্ণয় করতে হবে। আমরা খেয়াল করি, দেওয়া আছে a equal twice x minus three, b equal twice x plus five. তাহলে এ প্লাস বি, এ এর জায়গায় এর মান বসাবো, প্লাস বি এর জায়গায় বি এর মান বসালাম। এবার ব্র্যাকেট তুলে ফেলবো, twice x minus three plus twice x plus five. যদি ব্র্যাকেটের বাইরে মাইনাস চিহ্ন থাকে তাহলে মাইনাস চিহ্ন দিয়ে ব্র্যাকেটের ভিতরের চিহ্নগুলোকে গুণ করতে হবে, কিন্তু যদি প্লাস চিহ্ন থাকে তাহলে কিন্তু আর গুণ করে চিহ্নের পরিবর্তন হয় না, যা আছে তাই। তাহলে twice x minus three plus twice x plus five. এখন দেখো আমরা সদৃশ পদগুলো একসাথে হিসাব করব, যেমন টোয়াইস এক্স টোয়াইস এক্স, এটাও প্লাস এটাও প্লাস, তাহলে যোগ হবে দুই দুয়ে কত চার, ফোর এক্স। আর এখানে প্লাস ফাইভ থেকে মাইনাস থ্রি এটা বিয়োগ হবে, কারণ বিপরীত ধর্মী চিহ্ন বিয়োগ আর সমধর্মী চিহ্ন যোগ। বিয়োগ করলে পাঁচ থেকে তিন গেলে দুই, ফোর এক্স প্লাস টু। যেহেতু আমাদের এটা উৎপাদক বিশ্লেষণ তাই আমাদের এখানে উৎপাদক বিশ্লেষণ করতে হবে। কি করবো আমরা এখান থেকে টু কমন নেব, টু কমন নিলে দুই দিয়ে চারকে ভাগ করলে দুই থাকে এক্স, টোয়াইস এক্স প্লাস দুই দিয়ে দুইকে ভাগ করলে এক, ওয়ান। তাহলে নির্ণেয় মান হচ্ছে two into twice x plus one. এবার খ, সূত্রের সাহায্যে স্কোয়ারের মান নির্ণয় করো। এ স্কোয়ার তাহলে দেওয়া আছে এ সমান twice x minus three, a square বলতে আমরা বুঝি তো এ স্কোয়ার, আর এখানে এ এর মান কত টোয়াইস এক্স মাইনাস থ্রি, তাহলে এ স্কোয়ার মানে twice x minus three whole square. এবার এটা কিসের সূত্র পড়ে দেখো, a minus b whole square, সূত্র বসালাম a square minus twice a b plus b square. এটা জাস্ট আমরা সূত্রটাকে ফলো করলাম, সূত্র অনুসারে এখানে বসালাম, কিন্তু আসলে এখানে তো এ বি বলতে কিছুই নাই, এটা একটা ডাক নাম। তাহলে এবার ভাঙবো, দুই দুগুণে চার, ফোর এক্স স্কোয়ার, দুইয়ের উপর স্কোয়ার তাহলে দুই দুগুণে চার, এবার দুই দুগুণে চার, তিন চারে বারো, এক্স, তিনের উপর স্কোয়ার মানে কি তিনের বর্গ নয়। তাহলে এখানে এটাই হচ্ছে আমাদের ক্ষয়ের উত্তর। গ কি বলছে, সূত্রের সাহায্যে এ ও বি এর গুণফল নির্ণয় করো, যেখানে এক্স ইকুয়াল টু হলে এ বি সমান কত। সূত্রের সাহায্যে এ ও বি এর গুণফল নির্ণয় করতে হবে। তাহলে গ নাম্বারটা খেয়াল করি, A is equal twice x minus three, B is equal twice x plus five. তাহলে এ বি মানে কি, এ ও বি এর গুণফল মানে হচ্ছে এ বি। তাহলে এর জায়গায় এর মান, বি এর জায়গায় বি এর মান, twice x minus three into twice x plus five. এবার আমরা এটাকে দেখো সূত্রে ফেলতে পারি, এটাকে আমরা ধরতে পারি x plus A into x plus B এর সূত্র। আমি কিন্তু কল্পনা করলাম এ টোয়াইস এক্স হচ্ছে এক্স আর মাইনাস থ্রি হচ্ছে বি, তাহলে x plus sorry A x plus A into x plus B, এটা আমাদের উৎপাদকের সূত্র, দ্বিতীয় সূত্রটা। উৎপাদকের দুটি মাত্র সূত্র, একটা হচ্ছে A square minus B square, আর একটা হচ্ছে x plus A into x plus B. তো এক্ষেত্রে চারটা সূত্র আছে, আমরা একটি সূত্র মাথায় রাখলে হয়। যেমন আমরা এ মান যখন মাইনাস হবে তখন তাকে মাইনাসের মান হিসেবে ধরবো, তাহলে মাঝখানে প্লাস ধরলে হয় x plus A into x plus B. এখানে আছে মাইনাস থ্রি, তাহলে মাইনাস থ্রি পুরোটাকে যদি আমরা এ ধরি তাহলে মাঝখানে আমাদের মনে মনে প্লাস থাকে, তাহলে A x plus A into x plus B. Direct সূত্র বসাবো, সূত্র হচ্ছে x square plus A plus B into x plus A B. তাহলে ওই অনুসারে বসালাম, বি এ ধরলাম মাইনাস থ্রি কে, বি ধরলাম ফাইভ কে, আর এক্স ধরলাম টোয়াইস এক্স কে। তাহলে হলো অনুপাতে সূত্র। এবার আমরা ভাঙবো, দুইয়ের উপর স্কোয়ার মানে দুইয়ের বর্গ কত চার, ফোর এক্স স্কোয়ার প্লাস প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস, হিসাব করে পাঁচ থেকে তিন গেলে কত থাকে দুই, পাঁচ থেকে তিন গেলে দুই, দুই গুণ দুই এক্স টোয়াইস এক্স, তাহলে দুই, আর এখানে মাইনাসে প্লাসে মাইনাস তিন পাঁচা পনেরো, তাহলে এখানে কি হলো ফোর এক্স স্কোয়ার প্লাস দুই গুণে চার ফোর এক্স মাইনাস ফিফটিন। এটা হচ্ছে আমাদের এ বি এর মান। এখন আমাদের কাছে কি চাইছে দেখো যে এক্স ইকুয়াল টু হলে এ বি সমান কত, তাহলে আমরা বের করি, এটা তো এ বি এর মান পেলাম এটা, এবার আমরা এখানে এক্স এর মান বসাবো, ফোর এক্স স্কোয়ার এটা লিখলাম, তাহলে এক্স এর মান কত টু, যত জায়গায় এক্স থাকবে তত জায়গায় টু থাকবে, two square plus four two into two minus fifteen. এখানে আমরা সাইড নোট লিখতে পারি এক্স সমান টু বলে, বা এক্স সমান টু বসিয়ে পাই। এবার দুই দুগুণে চার, চার চারে ষোলো, চার দুগুণে আট, পনেরো। আমরা আগে কি করবো, যোগের সংখ্যাগুলো ষোলো আর আটে যোগ করছি চব্বিশ, আর বিয়োগের সংখ্যা মাইনাস পনেরো, চব্বিশ থেকে পনেরো গেলে নয়। তাহলে নির্ণয় মান দুইটা, এ বি এর মান হচ্ছে এটা এক্স টু, এক্স সমান টু হলে এ বি সমান কত নাইন, দুইটা মান এখানে। এবার আমরা সাঁইত্রিশ নম্বর অঙ্কটা বুঝি, সরি আটত্রিশ নম্বর, সাঁইত্রিশ তো গেল। X to the power four minus six hundred twenty five এবং x square plus thrice x minus ten দুটি বীজগণিতীয় রাশি। ক দ্বিতীয় রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করা। তাহলে দ্বিতীয় রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে দ্বিতীয় রাশিটা আছে কত খেয়াল করি, x square plus thrice x minus ten, এটাকে আমরা মিডল টার্ম করবো। যারা আমার লসাগু গসাগুর অঙ্কগুলো দেখেছো তারা অবশ্যই বুঝেছো কিভাবে মিডল টার্ম করে অঙ্ক করানো হয়েছে, ওই অনুপাতে আমরা এখন এটা করব। এক্স স্কোয়ার, এখানে দেখো তৃতীয় পদে আছে টেন এবং তৃতীয় পদে চিহ্ন মাইনাস, চিহ্ন মাইনাস মানে মধ্যপদটাকে কি করতে হবে, বিয়োগ করতে হবে, বিয়োগ করে দুটি পদে আলাদা করতে হবে। তাহলে হলো, এবার দেখো টেন, এটা আমরা হিসাব করি পাঁচ দুই গুণে দশ, আবার পাঁচ থেকে দুই গেলে তিন, মাইনাস টেন। এবার কমন নিবে দুইটা পদ, এই দুইটা পদ, দুইটা পদ থেকে এক্স কমন যায় থাকে এক্স প্লাস ফাইভ, এই দুইটা পদ থেকে মাইনাস টু কমন যায় থাকে এক্স মাইনাস মাইনাসে প্লাস, এই যে দুই দিয়ে দুইকে ভাগ করলে এক, একে আর এক্স গুণ করলে এক্স, মাইনাসে মাইনাসে প্লাস, দুই দিয়ে দশকে ভাগ করলে পাঁচ, তাহলে x plus five, x plus five সাধারণ উৎপাদক, এক্স মাইনাস টু, এটা হচ্ছে উৎপাদক বিশ্লেষণ। খ বলছে রাশি দুটির গসাগু নির্ণয় করো। তাহলে রাশি দুটির গসাগু বলতে কতে তো আমরা দ্বিতীয় রাশির উৎপাদক পেলাম, ক হতে পারে দ্বিতীয় রাশি সমান x plus five into x minus two. প্রথম রাশি x to the power four minus six hundred twenty five, এটাকে আমরা উৎপাদক বিশ্লেষণ করবো আগে। তাহলে ফোর আছে পাওয়ার, আমরা এটাকে ভাঙলাম দুই গুণ দুই, দুই দুই গুণে চার হবে ছয়শো পঁচিশ, এটাকে পঁচিশ স্কোয়ার করছি ছয়শো পঁচিশ হবে। তাহলে a square minus b square সূত্র হবে a plus b into a minus b. আবার যদি ভাঙি x square plus twenty five যা আছে তাই, এটাকে আবার ভাঙা যায়, এটাকে সূত্রে ফেলা যায় x square minus five square, five square মানে কি পঁচিশ। তাহলে এখানে আবার সূত্র দ্বারা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে এটা যা আছে তা, এটা সূত্র হলো a plus b into a minus b. এটা হচ্ছে নির্ণয় গসাগু। গসাগুর ক্ষেত্রে শুধু কমন, তাহলে এক্স প্লাস ফাইভ যেহেতু এখানে আছে এখানে আছে সেটাই মাত্র কমন আসবে অ্যান্সার। গ রাশি দুটি লসাগু নির্ণয়, ঠিক একই, এখন আর আমাদের উৎপাদকে বিশ্লেষণ করা লাগবে না। রাশি কি, প্রথম রাশি হচ্ছে x to the x square plus twenty five into x plus five into x minus five, দ্বিতীয় রাশি হচ্ছে x plus five into x minus two. তাহলে নির্ণয় লসাগু হবে কি দেখো, নির্ণয় লসাগু হবে কমন ইন্টু আনকমন। তাহলে দুইটা থেকে প্রথমে x square plus twenty five common যায়, মানে দুইটা নাই একটা আছে সেটাও যাবে। এক্স প্লাস ফাইভ দুই জায়গায় আছে, দুই জায়গা থেকে একটা আসবে। এক্স মাইনাস ফাইভ প্রথম রাশিতে আছে সেটা আসবে, এক্স মাইনাস টু দ্বিতীয় রাশিতে আছে সেটা আসবে। এবার এটা আমরা হিসাব করবো। দেখো এই এক্স প্লাস ফাইভ এবং এক্স মাইনাস ফাইভ এটা যা আছে তো তাই, এই দুইটা আসছে কোথা থেকে? X square minus five square থেকে, আর এক্স মাইনাস টু। এবার এই x square minus five square ভাঙলে কি x square minus twenty five, বাকিটা যা আছে তা। তাহলে এই দুইটা আসছে কোথা থেকে? X square whole square plus sorry minus twenty five whole square, তাহলে এক্স মাইনাস টু যা আছে। তারপরে কি দাঁড়াল? এবার x to the x square whole square minus twenty five whole square আসছে কার থেকে? X to the power four minus six hundred twenty five, R x minus two যা আছে তাই। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আমার আজকের অঙ্কের সমাধান। আশা করি সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ।